কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের স্মৃতির উদ্দেশ্যে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হলো বৈঁচিতে। হুগলির পান্ডুয়া ব্লকের বাটিকা বৈঁচি গ্রাম পঞ্চায়েতের সদস্যা রেজিনা খাতুনের উদ্যোগে এবং অন্যান্য সকল সদস্য ও সদস্যাদের সহযোগিতায় এই দিন এই মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বৈঁচি বাটিকা উচ্চ বালিকা বিদ্যালয়। প্রসঙ্গত, গ্রীষ্মকালীন রক্ত সংকট দেখা যায় বিভিন্ন জায়গায়, আর এই রক্ত সংকট মেটাতেই এবং কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের স্মৃতির উদ্দেশ্যে এই দিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি আয়োজন করা হয় বলে জানান উদ্যোক্তারা। এই দিন এই শিবিরে স্থানীয় নারী পুরুষ মিলিয়ে মোট 70 জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। এই দিন তাদের শিবিরে সহযোগিতা করেছেন বর্ধমানের একটি সামাজিক সংগঠন। সাধারণ মানুষের কথা মাথায় রেখে আগামী দিনেও এই ধরনের মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে জানান পঞ্চায়েত সদস্যা রেজিনা খাতুন।
আজকে আমি একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা কিছুদিন আগে শুনেছি যে কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গি হামলায় অনেকে শহীদ হয়েছে। তো তাদেরকে শ্রদ্ধা জানাতে আমি একটা পঞ্চায়েত মেম্বার হিসেবে একটা ছোট্ট প্রচেষ্টা করেছি, একটা রক্তদান শিবির। যেহেতু এখন রক্ত সংকটও আছে এবং আমার মেম্বারও সকলে আছেন, সবাইকে সাথে নিয়ে একটা ছোট্ট উদ্যোগে আমি একটা রক্তদান শিবির করলাম। আর আশা রাখছি যে আগামী দিনে এটা কন্টিনিউ করবো, কারণ রক্ত সংকট খুবই দেখা দিচ্ছে। তো আগামী দিনে আরও প্রচেষ্টা আরও বড় থাকবে, যাতে ভালোভাবে কিছু আরও করতে পারি। আর এটা শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি জঙ্গি হামলায় নিহত আমার শহীদ বীর সেনাদের। তাদের এখান থেকে আমি হয়তো ওখানে কিছু করতে পারবো না, কিন্তু এই ছোট্ট প্রচেষ্টা তাদেরকে আমি উৎসর্গ করলাম। আর আমার রক্তদান শিবির শুরু হয়েছে 10:30 থেকে, এখন প্রায় 1টা বাজে। আমার অ্যাপ্রক্স 50-55 আমার হয়ে গেছে। আশা রাখছি 70 জন মতো হবে। এটা হচ্ছে বাটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, এটা 28 নম্বর, আমি এখানকার একজন পঞ্চায়েত সদস্য। হ্যাঁ, এটা আমি অ্যাজ এ সদস্য হিসেবে প্রথম করছি। তো যেভাবে সাড়া পেয়েছি আমার পরিচিত মহলে এবং যেভাবে ডোনার হয়েছে, তো প্রথম প্রচেষ্টা খুবই ভালো লাগছে এবং এটা প্রথমবার করছি, আগামী দিনে আরও বড় করে করবো।
আজকে আমাদের ওই পঞ্চায়েতের নির্বাচিত সদস্যা রোজিনা খাতুনের উদ্যোগে মানবিকতার আহ্বানে এক রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। রোজিনা খাতুন সে প্রমাণ করছে যে শুধু রাজনীতি নয়, সামাজিকভাবেও সে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের প্রয়োজনে সে পাশে থাকে। এই উদ্দেশ্যেই এই রক্তদান শিবির। আমরা সর্বতোভাবে তাকে আশীর্বাদ করি এবং তার এই উদ্যোগ আগামী দিনে আরও সফল হোক, আরও এগিয়ে যাক, এই কামনা করি। প্রথম কারণ হচ্ছে রক্তদান শিবির তো যে কোনো রাজনৈতিক দল, যে কোনো সমাজকর্মীর দ্বারা আয়োজন করা হয়েই থাকে, কিন্তু হঠাৎ এইটার মূল কারণ হলো, প্রথম কথা, পহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা, যে বর্বর হামলা এবং সেখানে যারা শহীদ হয়েছেন, যে জঙ্গিরা রক্ত নিয়েছে, মানুষ রক্ত দিয়ে প্রমাণ করলো যে জঙ্গিরাই বড় নয়, মানবিকতাই জয়ী হোক, জয়ী হয়, রক্ত দিয়ে এটা তা প্রমাণ করলো। এর উদ্দেশ্যেই এই রক্ত।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HOOGHLY TIMES.